পৃথিবী ধ্বংস হবে। সূরা হাক্কাহর আলোচ্য বিষয় কিয়ামতের ভয়াবহতা, কোরআন ও ওহীর সত্যতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত, কাফেরদের বিভিন্ন অপবাদ, অবিশ্বাস ও পাপাচারের কারণে পূর্ববর্তী বিভিন্ন জাতির শাস্তি ইত্যাদি। সূরা হাক্কাহর তেরো থেকে আঠারো আয়াতে আল্লাহ বলেন, ফাইজা নুফিখা ফিসসুরি নাফখাতু ওয়াহিদাহ, যখন সিংগায় ফু দেওয়া হবে একটি মাত্র ফু, ওয়াহুমিলাতিল আরদুয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, পর্বতমালা সমেত পৃথিবী উৎক্ষিপ্ত হবে এবং মাত্র এক ধাক্কায় এরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফাইয়াউমাইজিও ওয়াকা আতিল ওয়াকিয়াহ, সেই দিন ঘটবে অবশ্যম্ভাবী ঘটনা। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইজিও ওয়াহিয়া, সেদিন আকাশ বিদীর্ণ হয়ে বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়াল মালাকু আলা আযাইয়া ইয়াহদিমিউলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইজিন সামাইনা, ফেরেশতারা আকাশের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন তোমার রব আরশ বহন করবে আটজন ফেরেশতা। ইয়াউমাইজিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিরা, সেদিন তোমাদের হাজিরা হবে এমনভাবে যে তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। এই আয়াতগুলো থেকে যে শিক্ষা ও নির্দেশনা আমরা পাই, এক, এই বিশ্বজগতের ধ্বংস অবশ্যম্ভাবী, কিভাবে এই জগৎ ধ্বংস হবে তাও নির্ধারিত হয়ে আছে। দুই, শেষ বিচারের দিন আটজন ফেরেশতা আল্লাহ আরশ বহন করে নিয়ে আসবে এবং আল্লাহ সুবহানাল্লাহ ওয়া তাআলা সৃষ্টিজগতের সামনে অবতরণ করবেন। শেষ বিচারের দিন মানুষকে যখন আল্লাহর দরবারে পেশ করা হবে, তার কোনো গোপনীয়তাই গোপন থাকবে না, ভালো মন্দ সব কিছুই প্রকাশ্যে চলে আসবে।